ব্যবসা বাণিজ্য করো। আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। ব্যবসার হালাল আল্লাহ করছেন, আর খেত খামার চাকরি নকরি থাকি 99% বেশি বরকত আল্লাহ ব্যবসার মাঝে রাখছেন। তাই বলিয়া একে অন্যরে আঘাত দিও না, একে অন্যরে দুঃখ দিও না। কারবারের মাঝে আল্লাহ আপনারে আগ বাড়াইছেন, আপনি অন্যর মাল লইয়া তেল লইয়া ঋণদার আনিয়া তারে দুঃখ দিও না, তারে কষ্ট দিও না, বরবাদ হই যাইবাই, তোমার হরুতা নষ্ট হই যাইবা, তোমার ফ্যামিলিত আল্লাহ আল্লাহ করনেওয়ালা মানুষ থাকতা নাই। ভাই অকল, বুজুর্গ অকল, সাহেব অকল, নজওয়ান অকল, কইরা হাজি ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমাতুল্লাহ আলাইহি স্বাধীনতা সংগ্রামী আল্লাহর বন্দা আসলা। হাজি ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমতুল্লাহ আলাইহি বহুত বড় জবরদস্ত আল্লাহর ওলি আসলাম। ভাই অকল, বুজুর্গ অকল, সাহেব অকল, নজওয়ান অকল, কইরা হাজি ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমতুল্লাহ আলাইহি হজ গেছইন, আল্লাহর বন্দা হজ গেছইন, হাজি ইমদাদুল্লাহ হজ গেছইন। মিনা মুজদালিফা আরফা সম্পূর্ণ হজর কাজ শেষ করিয়া লাস্টের দিন আইছইন, আল্লাহর ঘর তোয়াফ করছইন, খানায় কাবার চেহেন আল্লাহর বন্দায় আরাম করছইন। খানায় কাবার বারিন্দা তখনকার হৌজবানাত আরাম করছইন। দেখইন কষ্ট হয়ে গেছে, আরাম করছইন, কষ্ট হয়ে গেছে। কষ্টর অবস্থাত বুজুর্গ হলে ঘুমাইলে দেখইন, আমরা হজাগু দেখি না, তারা ঘুমাইলে দেখইন। হ্যাঁ ভাই অকল, বুজুর্গ অকল, হাজি ইমদাদুল্লাহ দেখইন খানায় কাবা তাইয়া হযরত জিব্রাইল এবং মিকাইল, জিব্রাইল আর মিকাইল খানায় কাবা আল্লাহর ঘর অবতরণ করইন লামইন। লামার লগে লগে অসংখ্য গণন মানুষে আপনার তোয়াফ কররা, আল্লাহ বিল্লাহ কররা, আল্লাহর কাছে খান্দিরা। জিব্রাইলে মিকাইল যে কইলার বইবার হাদি অকল কতজন জাননি? বিলে না, বিলে জানো চাই ও জানলা। কইলা 6 লাখের উপরে এইবারের হাজি, বহুত আগে তো তখন কম, আজ খাইলে 50-60 লাখ 70 লাখ ওই যাইতরা। বিলে 6 লাখের উপরে, বিলে কতজনের হজ কবুল হয়েছে? বিলে তোরা দম লও। ও জানিয়া কইলা একজনেরও না। বিলে ইয়া আল্লাহ, ইটা কি কথা রে বউ? হাজি ইমদাদুল্লাহ হাজী ইমদাদুল্লাহ এই কশফর অবস্থাত কইরা, ও জিব্রাইল মিকাইল, বেইল উঠার দেশ থাকি বেইল পড়ার দেশ পর্যন্ত এর ভিতরের মুসলমান আল্লাহর বাড়িতে আইসইন, আল্লাহর ঘরে তোয়াফ করছইন, হ্যাঁ, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করছইন, হজ করছইন, আর তুমি তাই কও একজনের হজ কবুল নাই, কিলা মানা যাইব? ভাই অকল, বুজুর্গ অকল, তখন হযরতে জিব্রাইল আলাইহি সালাতু ওয়াস সালাম আবারি কত কইলা দম লও হাজি সাহেব, দম লইয়া কইলা ওই ওবাই দি তান বটম উঠম টিপিছইন, হ্যাঁ, কানেকশন করছইন, নেটওয়ার্ক ফিট করছইন। বাদে কইলা ও হাজি সাহেব বিলে জি বিলে ইরাকর, আচ্ছা বকা, ইরাকর এক মসিয়া হাজি সাহেব, ইরাকর এক মসিয়া হাজি সাহেবর হজর খাতিরে রব্বুল আলামিন এইবারর 6 লক্ষাধিক হাজি অকলরে মাফ করে দিলাইছেন। সুবহানাল্লাহ। তার মানে হজ কবুল করে লাইছেন। ভাই অকল, বুজুর্গ কলা, হাজি ইমদাদুল্লাহ কইলা, ও জিব্রাইল, এই মসিয়া হাজি সাহেব এই ইরাকর খানো বাড়ি বিলে বগদাদ শহরর অমুক নম্বর গল্লির অমুক জায়গাত আপনার এই বইন বিলে আসানি বিলয়। ও আপনার কষ ভাঙ্গি গেল, আল্লাহর বন্দা উঠিলা আর রওয়ানা দিলা, আটিয়া আটিয়া গিয়া বগদাদ ইরাক গিয়া পৌঁছিলা। বগদাদও গেলা, গলি গলি অতিক্রম করিয়া হযরত জিব্রাইলের খোয়া মতে হৌ গল্লির মাঝে গিয়া পৌঁছিলা। পৌঁছিয়া তুলা গিয়া দেখেন আল্লাহর বন্দা একজন মসিয়া মানুষ, চেরাত খালি নূর টপকের। আল্লাহর বন্দারে হাজি ইমদাদুল্লাহ দেখিয়া চিনি লাইলাও তো এই নেহেইন জান কথা জিব্রাইলে কইসলা, খান্দা লইলা, সালাম মুসাফা করলা আর কইলা, ও ভাই, আজকে নু আমি আপনার মেহমান। বিলে আপনার বা চাইতে বড় মানুষ দেখা যার রেব, আর আমি তো সমাজের হ্যাঁ একেবারে নিম্ন স্তরের মানুষ। বিলে না, আমি আইজ আপনার মেহমান। বিলে ঠিক আছে, তু মানিয়া না মান মই তেরা মেহমান কন্যা নিয়ে খান। বিলে ঠিক আছে। বেটাই লগে লগে তান গাইড গুইটো তা আপনার আটাই লাইলা। আল্লাহর বন্দায় লগে লগে তান তা আটাই লাইলা, তান আপনার টেমা উমা ওটা বেগ বরিয়া আগে দিয়া আও রে বা আপনারা হেরো তো মারো রে বা হৌ চাও করে দি মানুষ আইছেন বোয়ার সুযোগ তো আগুয়া কুয়া লা ইলাহা ইল্লাল্লাহ। আপনারা আরো থোড়া আগুয়া কুয়া না, আরো থোড়া আগুয়া কুয়া লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। ও বেটাই আও না, আগে আও না রে বাবু, হরু ফুয়াই নুকুন আও না বেটাই, উঠো। ও হিনো গিয়া বড় এখানে আগে আও বেটাই, হরু হরু তা কোন আগে আও, আও অন্য সামনে আও, ও খালি জায়গা ওখান মারো, আও আও সামনে আও, আও। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লা। আও না বেটা যুবক ফুয়াই নাও না খানে বেটা ফালাই ফালাই আগে আও না বে, ইনো বাঘ ভাল্লুক নি সামনে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ভাই অকল, বুজুর্গ অকল, সাহেব অকল, নওজওয়ান অকল, হাজি ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমতুল্লাহ আলাইহি কইন, ভাই আইজ আমি আপনার মেহমান বিলে ঠিক আছে বেটা, তান গাইড গুইট ওটা বেগর ভিতরে বোরাইন ঠেমা টুমা ও তাত কিছু থাকে না নি, ওটা বেগো বড়াই আর কইলা বাই চলো বাড়িতে গেলা, তান যেটা তৌফিক আসলো ওটা দি মেহমানদারি করাইছেন মেহমানর। আর ও মেহমানদারি করিয়া কইলা ভাই সাহেব আপনারা দেখি আর বা বহুত বড় মানুষ লেখান, আর আমি তো ফকিরি মিসকিন মানুষ, আমার মতো মানুষের বাড়িতে আপনি মেহমান হইলে আমি তো বড় খুশকিসমত। বিলে তুমি হরু নাই? বিলে কি ভাই অকল বুজুর্গ অকল, বিলে কিলা আমি হরু নাই, ভালো বহুত দিনের, হ্যাঁ মাশাআল্লাহ। ভাই অকল বুজুর্গ অকল কইলা কিলা আমি হরু নাই। ও হাজি ইমদাদুল্লাহ কইরা আপনি হজতা কি কোন দিন আইছো? বিলে কিয়র হজ? হাজি ইমদাদুল্লাহ কইরা, হাজি ইমদাদুল্লাহ কইরা হজতা কি কোন দিন আইছো? বিলে কিয়র হজ? আমি তো হজ কোনো হজ গেছি না। বিলে ইটা কিতা কও রে বউ, আপনি হজ গেছো না? আপনার হজর খাতিরে আল্লাহ এইবারর 6 লাখর অধিক হাজি অকলরে আল্লাহ মাফ করে দিছেন, আর আপনি কও আপনি হজ গেছো না? বিলি জি হয়। হাজি ইমদাদুল্লাহ কইলাতে নেক খাম কিতা করছো দেখি কওসাইন, নেক খাম অকল কিতা করছো কওসাইন। ভাই অকল বুজুর্গ অকল, তখন এই আল্লাহর বন্দায় কইল হাজি সাহেব ও হাজি ইমদাদুল্লাহ, আমি হজ যাওয়ার কারণে দীর্ঘদিন আমার মেহনত আর কুরবানি করিয়া 2 4 6 টাকা যে গুণ পাই ও গুণটা কি একটা পয়সা আমি রোজানা জমাই হজ যাইতাম করিয়া, রোজানা একটা পয়সা আমি জমাই হজ যাইতাম করিয়া।
জমাইয়া জমাইয়া এইবার হজ যাওয়ার আমার পয়সা হয়ে গেছে, আর আমারও পাক্কা ইরাদা আমি হজ যাইতাম। একদিন মার্কেট থাকি আমি বাড়িতে আইছি, বাজার থাকি বাড়িতে আইছি, বাড়িতে যাওয়ার বাদে আমার বিবি আসলা হামিলা। যারা রে আল্লাহ আমরা রে দন দিছইন, খালি আমরা খাইয়ার, হ্যাঁ বাল বাচ্চা লইয়া মৌজ মস্তি করিয়ার। আল্লাহ টেকা খালি আপনার লাগি দিছইন না, আপনারই নো। আজ এখনো আজকের দিন পর্যন্ত শতকরা 90 জনে হিসাব করিয়া জোকাত দেই না, দেই না। রোজা আইলো টেকা কয়টা 2 4 6 হাজার 10 হাজার দিলাইলা, হিসাব করিয়া দেওয়া নাই, হিসাব করিয়া দিলে আরো বাক্কা বেশ দেওয়া লাগবো। আর সেও যদি আপনার কমও দেওয়া আছে, আপনি দিতে দিতে বহুত বেশ দিলাইছো না, না হিসাবে আপনার জকাত আদায় হইতো নাই। জকাত হিসাব করিয়া দিতায়, জকাত হিসাব করিয়া দিতায়। ভাই অকল, বুজুর্গ অকল, আল্লাহর বন্দায় কইরা হুজুর মার বাজার তাকি আইছি, আমার বিবি আসলা হামিলা, আমারে কইলা ও আমার শ্রদ্ধেয় মাননীয় স্বামী, ও বাড়িত মনে কয় মাংস রান্ধিছইন, খুশবু আনছে, আর এই খুশবু পাইয়া আমার ওলা জানে কর আমি মাংস খাইতাম, যদি পারইন হবাড়িত গিয়া তারারে কইয়া তুলা মাংস বা মাংসর তুলা শিরা এক ফুটা হইলেও আমারে আনিয়া দেও। আগর আগর আমরা মাছ আছি ওকলে আমি দেখছি ও চাটনি কতখান করলেও বাটিটা অগর হগর, হ্যাঁ একেবারে কুটিনাটি তরকারি একটা অগর হগর, মাছ মারছইন অগর হগর, হবাড়ি হবাড়ি দুই চার টুকরা এক দুইটা সরু সরু হইলেও দিছইন, দিছইন নি না দিতা না? আজকাল ইটা আছে নি? ফুয়াইনতে বাফরে ফালাইয়া খায়, ফুয়াইনতে মারে ফালাইয়া খায়। ইয়াল্লাহ, ও কিয়ামতর আরো খালাম ইবাই মাতো গেলে বহুত সময়ের দরকার। ভাই অকল, বুজুর্গ অকল, সাহেব অকল, নজওয়ান অকল, মসিয়া বেটায় কইরা হুজুর আমার বিবিয়া আমার কাছে আবদার করলা হবাড়িটা কি মাংসর তরকারি আনিয়া দিতাম। হামিলা আল্লাহর বান্দি আমার ডর হইল, খোয়া যায় না, এই সময় তো বেটিন তোর মরা বাঁচার সমস্যা। আমি খোট্টা এক গুলইলাম, হবাড়িত গেলাম, হবাড়ির বেচারারে ডাকিয়া বার করলাম, আর আমার বিবির আবদার তানে শুনাইলাম আর কইলাম পারলে তুলা মাংস দেও, আর পারো না তুলা সুরবা এক ফুটা হইলেও দেও। আল্লাহর বন্দায় আমার এই আবদার শুনিয়া কইলা বা ই মাংস ইকনাইন আপনার লাগি হারাম, জায়েজ নাই।
আপনার ফরিয়ালর লাগি এই মাংসর তরকারি হালাল নাই, জায়েজ নাই। আমি কইলাম, ও ভাই, মাসলা তো সারার লাগি রে সমান, আমরার লাগি জায়েজ নাই, তোমার লাগি জায়েজ, কি যা তোর মাসলা কইলাই। ভাই অকল, বুজুর্গ অকল, সাহেব অকল, নজওয়ান অকল, আল্লাহর বন্দায় আমার কথা শুনিয়া কইলা, ও ভাই, আমার হরুতাই 3 দিনের উপবাস। কদিনের? 3 দিনের। হ্যাঁ, আমার হরুতা 3 দিনের উপবাস। আজ সকালে হরুতায় চিৎকার করি খাবার লাগি খান্দিরা, কোনো উপায় না পাইয়া আমি বাড়িতে কি বারোই ময়দানও গিয়া দেখি বড় উঠে গুমরা ফালাই। আমি অগুর এক রানোর উপরে তাকি চামড়া সরাইয়া আর ও মরা উঠোর মাংস আনিয়া দিছি, বাড়িত পাক্কা আনি হয়েছে। এবিলাক আপনার লাগে যাই নিবিলে না। হইরা মসিয়া বেটায় ও হাজি ইমদাদুল্লাহ বেচারার এই করুণ গাথা, এই করুণ ঘটনা শুনিয়া আমার বরদাস্ত আইল না। আমি বাড়িত গেলাম, আর হজ করবার লাগি যে পয়সা যেগুন জমাইছিলাম ওগুন মুঠ করিয়া দেব লই, আর তার বাড়িত গেছি আল্লাহর বন্দার আর গিয়া কইছে, ও বা ও আল্লাহর বন্দা, এই মরা মাংসর মাংস রান্দা ফালাই দেও আর পয়সা গুণ নেও, এখন গিয়া তুমি কিচ্ছু খাইবার আনো, আর বাকি পয়সাও গুণ দিয়া তুমি ছোটখাটো ব্যবসা বাণিজ্য একটা করিয়া হালাল হিসাবে তোমার ফরিয়াল দে ফাল ফুস করো। সুবহানাল্লাহ কইতে না ভাই অকল বুজুর্গ অকল, হাজি ইমদাদুল্লাহ ঘটনা শুনিয়া কইলা, ভাই তুমি হজ না গিয়াও তোমার হজ আল্লাহ কবুল করিলাইছইন, আর ওলা হজ যে মকবুল আর মবরুর তোমারে দিছইন, যে তোমার হজর কারণে এইবার ওর হাজি অকলর হজ আল্লাহ কবুল করছইন। সুবহানাল্লাহ। হ্যাঁ, নিজের প্রতিবেশী, নিজের খে সাকারিব যেটা গরিব আছইন, নিজের প্রতিবেশী যেটা গরিব মানুষ আছইন, রাড়ি বেওয়ায় তিম মিসকিন গরিব গুড়া বা যেটা আছইন, ইতার আপনার ধনর উপরে হক আছে, দাবি আছে। হ্যাঁ, ইতার আপনার ধনর উপরে হক আছে, দাবি আছে। এর লাগি ভাই অকল বুজুর্গ অকল, এই ধরনের একটা মানবতা, এই ধরনের একটা ভ্রাতৃত্ববোধ যেটা আগে আসলো আজকাল নাই হয়ে গেছে। এর লাগি ইটারে আমরা ঘুরাইয়া আনতাম।